অন্ধকার নেমে এসেছে, দেখা যাক খেলায় সমাধে ফিরতে পারে কিনা। রেফ রেফ রেফ, একটি পরিবর্তন, পানগড় ফুটবল একাদশে একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। রিমু মাঠের বাইরে চলে যাচ্ছে। রিমু বলতে বলতে এই খেলা প্রথম হাফেই একটি গোল করতে সক্ষম হয়েছিলেন, কিন্তু পানগড় ফুটবল একাদশ দ্বিতীয় হাফে তেমন একটি মেলে ধরে পারছেন না। উভয় টিমই কেউ কিন্তু গোলের মরিয়া হয়ে উঠেছেন। সেই লং থ্রো ছুড়েছেন, দেখা যাক ধরতে পারে কিনা। গুড পজিশন ধরার চেষ্টা কিন্তু রাখতে পারেনি মাঠের বাইরে। এই মুহূর্তে আবারও আমরা দেখতে পাচ্ছি গোলকিক, সঠিক পজিশন, সেখান থেকে এই মুহূর্তে বল আবারও বল ক্রস করছেন হৃদয়, গুড হ্যান্ড ছিলেন, রাখতে পারে। আবারও আমরা দেখতে পাচ্ছি নাম্বার থার্টি জিহান একটু হাতে অ্যাঙ্গেল করে বুঝিয়ে দিলেন যে আমাকে ছাড়ো, আমাকে ছাড়লে হয়তো বা পকেট করার সম্ভাবনা ছিল। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বল বল দ্রুত বল দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বল বল কমিটি যারা রয়েছেন দ্রুত বললেন, দ্রুত।
না না, ওরা বলানোর যাবো।
এই মুহূর্তে আবারও বল,
বুদ্ধি আছে, হাতে যায় ধরাই দিয়ে আসে বল। করার নাই, এটা খেলার টেকনিক
এই মুহূর্তে বল আবারও পানগড় ফুটবল একাদশের উপরই চালাতে পারি, লম্বা শট হতে পারে, cross, good hit, position Lamman Kranti foreigner এগারো নম্বর জার্সি, একজনকে কাটিয়ে উঠে আসার চেষ্টা, দুইজনকে কাটিয়ে সেক্ষেত্রে ক্রস চালিয়েছেন, গুড পজিশন হৃদয়, বিপদ কিন্তু ঘুরে এসেছেন হৃদয়, হৃদয় কিন্তু ঠিক পজিশনে রাখতে পারে রিফাত রক্ষণ ভাগ থেকে।
কিছুই করার নাই, এটা
আবারও good position, good pass Hridoy, Hridoy Bhaidanga কৃতি সন্তান, হৃদয় থেকে জিহান, জিহান থেকে আবারও গুড পজিশন, শট হতে পারে, উঠে দিয়েছিলেন, বিপদ কাটতেই আসে না, কাটতেই আসে না। Out ball, out ball, good position, out ball. এই মুহূর্তে বল আবারও পানবর স্পোর্টিং ক্লাবের অনুকূলে। নাজমুল হোসাইন, তুমি কি ভাবছো কামব্যাক করতে পারবে কিনা ঐতিহ্যবাহী খারামোড়া এফসি?
ধন্যবাদ শ্রদ্ধেয় জাকির হোসেনকে সুন্দর ধারাভাষ্যের ফুলঝুরি দিয়ে বাঁধিয়ে রেখেছেন মাঠের চারিপাশটাই। খারামোড়া ফুটবল একাদশ যেভাবে অ্যাটাক চালিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে কামব্যাক করাটা, যেহেতু football গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। আবার আক্রমণে খারামোড়া ফুটবল একাদশ লেফট উইঙ্গে ঢুকে পড়ার চেষ্টা, ডিফেন্স লাইন থেকে অসাধারণ বাপায়ের অ্যাসিস্ট, দূরপাল্লার শটের মাধ্যমে কাউন্টারে ওঠার চেষ্টা পানবর ফুটবল একাদশ। দেখতে পাচ্ছি লেফট উইঙ্গে অসাধারণ চমৎকার ডিফেন্স লাইন থেকে প্রতিহত করলেন রিফাত, রিফাত থেকে ইমরান, ইমরান থেকে আবারও হৃদয়, সিআর সেভেন সাত নম্বর জার্সি এই ভায়াডাঙ্গের কৃতি সন্তান অনেকটাই ফরেনারের মতো কিন্তু খেলে থাকে। আবার সুন্দর ডান পায়ের ক্রস, অনেক চমৎকার ভঙ্গিতে কিন্তু গোলরক্ষক নিজের কারাগার থেকে বেরিয়ে এসে লুঠে নিয়েছেন বলটি। অসাধারণ এই অনেক গোলবারের দায়িত্বটা কিন্তু নিজের করে পালন করে যাচ্ছেন শুরু থেকেই। অসাধারণ রাইট উইং দিয়ে ঢুকে পড়ার চেষ্টা পানবর ফুটবল একাদশের ডিফেন্স লাইন থেকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন, সুন্দর ডান পায়ের দূরপাল্লা করে উঁচু করে মারিয়েছেন। ওই রক্ষণ ভাগের অ্যাটাকিং মোমেন্টে ডিফেন্স লাইন থেকে সুন্দর প্রতিহত। আবারও খারামোড়া ফুটবল একাদশ কখনো মিড পয়েন্ট, কখনো অ্যাটাকিং মোমেন্ট, কখনো মাঠের ডান প্রান্তে সেন্টার মার্কে অসাধারণ অ্যাটাক কিন্তু কিছুই ছাড়ছে না। আবারও সালামান কান্তি লেফট উইং দিয়ে ঢুকে পড়ার চেষ্টা খারামোড়া ফুটবল একাদশ, অসাধারণ সালামান কান্তি ডান পায়ের ক্রস, বিপদ হতে পারে। এই বিপদ সীমার মাঝখান থেকে কিন্তু তারা বারবার ব্যর্থ হচ্ছেন, নিজেকে সফলতার দ্বার প্রান্তে কিন্তু দাঁড় করাতে পারছেন না খারামোড়া ফুটবল একাদশ। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছে। আজকের যে মধ্যমণি, আজকের আমাদের প্রধান অতিথি জননেতা জনাব মোহাম্মদ মাহমুদুল হক রুবেল সাহেব, সাবেক সংসদ সদস্য শেরপুর তিন, এবং উপস্থিত রয়েছেন শাহজাহান আকন্দ সাবেক যোগ্য আহ্বায়ক উপজেলা বিএনপি। আবারও কর্নারকে খারামোড়া ফুটবল একাদশ লেফট উইং থেকে লম্বা করে উঁচু করে বাড়িয়েছেন, হেড হতে পারে, চমৎকার প্রতিহত সিআর সেভেন হৃদয় চালিয়েছেন ডান পায়ে, প্রতিহত করলেন পানবর ফুটবল একাদশের ডিফেন্স লাইনটা কিন্তু অসাধারণ ভাবে সাজিয়েছেন, গুছিয়েছেন, চমৎকার মিড পয়েন্ট অ্যাটাকিং মোমেন্ট। কখনো মাঠের লেফট উইং রাইট উইং থেকে আক্রমণ যারা পিছুই ছাড়ছেন আজকে ওই পানবর ফুটবল একাদশ কিন্তু একটি গোল লুফে নিয়েছেন। ইয়েলো কার্ডের দেখা, চমৎকার অসাধারণ ভাবে কিন্তু এই মীর মোতালেব হোসেন শিপন আজকের যে খেলার প্রধান পরিচালক একটি ইয়েলো কার্ডের দেখা পানবর ফুটবল একাদশের সতর্ক বাণী করে দিলেন। কিন্তু আজকের যে উপচে পড়া দর্শক মাঠের চারিপাশটাই ঘিরে রেখেছেন এই গ্র্যান্ড ফাইনালে, সকলকে ভালোবাসার ফুলঝুরি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একদম মাঠের রাইট উইং থেকে কিন্তু পেয়েছেন বিপদ সীমার মাঝখান থেকে, পারবে কি এই শটের মাধ্যমে দলকে সমতায় ফিরিয়ে আনতে, পারবে কি ভালোবাসার ফুলঝুরিকে আমন্ত্রণ জানিয়ে দর্শকরা যে মরিয়া হয়ে উঠেছে গোলের জন্য, দর্শকের একটু সান্ত্বনা দিতে সেটি কিন্তু অপেক্ষা মাত্র, কিক নেওয়ার জন্য প্রস্তুত।
একদম রাইট উইং থেকে ডান পায়ে লম্বা করে বাড়িয়েছিলেন গোলরক্ষক অনি, চমৎকার ভঙ্গিতে লুফে নিয়েছেন বলটি। নিজের দখলটাই বল লুফে নিয়ে কিন্তু অনি আবারও ডিফেন্স লাইনে আমন্ত্রণ জানিয়েছেন। জার্সি নাম্বার ফোর, চমৎকার ডান পায়ের অ্যাসিস্ট একদম সেন্টার মার্কে। আবারও আক্রমণে কাউন্টারে ওঠার চেষ্টা পানবর ফুটবল একাদশ। রাইট উইং দিয়ে ঢুকে পড়ার চেষ্টা, সুন্দর অ্যাসিস্ট ডান পায়ে। আবারও পানবর ফুটবল একাদশ, চমৎকার অসাধারণ বিশিষ্ট। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, কেউ হই হুল্লোড় করবেন না দয়া করে। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, কোন দর্শক আবেগের বশে মাঠে প্রবেশ করার চেষ্টা করবেন না, আপনি যিনি হন না কেন। মাঠে কোনো বহিরাগত দর্শক এলাও চলবে না। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।